আজ থেকে 20 বছর আগে ওই নাসির সওদাগরের বিরুদ্ধে কাজ করতে গিয়ে তোমার বাবাকে জীবন দিতে হয়েছিল।
ওই নাসির সওদাগরের আসল চেহারা জনগণের সামনে তুলে ধরতে যদি আমাকে জীবন দিতে হয় তাতেও আমি ভয় পাই না চাচা। তবে কথাও সত্য, আমি সওদাগর সিন্ডিকেটকে শেষ করে দেব।
ওই হারামজাদার এত বড় সাহস আমাদের বিরুদ্ধে এরকম রিপোর্ট লেখে।
সওদাগর সাহেব, আপনি শুধু হুকুম দিন, আমি এক্ষুনি গিয়ে ওকে শেষ করে দিয়ে আসি।
না, ওই সাংবাদিকের সঙ্গে আমি কথা বলতে চাই।
সওদাগর, ওর অফিসে ধরে লে।
না, আমার বাসা আসবে সে।
সওদাগর, ওই সাংবাদিক যদি না থামে তাহলে ওকে কাছিম চিত, মানে কল্লাটা কেটে ফেলবো।
হ্যালো, সাগর বলছি।
নাসির সওদাগর আপনাকে দেখা করতে বলেছে।
ঠিক আছে, আমি আসছি।
আরে সাগর, তুমি
নাসির সওদাগর তোমার কি হন?
কেন? আমার বাবা।
তুমি নাসির সওদাগরের মেয়ে?
হ্যাঁ।
আরে এসো এসো, ভেতরে এসো। মানুষের কথা পত্রিকায় তুমি লিখেছ, লেখাটা খুব ভালো হয়েছে। তুমি লিখেছ এসব অবৈধ কাজের পেছনে আমার হাত আছে, এটা কি ঠিক হলো?
পুরো ব্যাপারটা ভালোভাবে জেনেই আমি প্রতিবেদন লিখেছি।
তার মানে তুমি বলতে চাইছো যা লিখেছ সব সত্য?
জি।
দেখো, এই কক্সবাজারে আমাকে সবাই খুব সম্মানের চোখে দেখে। তোমার এসব আজে বাজে লেখার কারণে সাধারণ মানুষের কাছে আমার সম্মান নষ্ট হোক, সেটা আমি চাই না। তোমার যা দরকার মাসে মাসে আমার কাছ থেকে নিয়ে যেও, কিন্তু এসব লেখালেখি আর করো না।
আপনি কি আমাকে কিনতে চাইছেন?
যদি মনে করো তাই। বলো, কত টাকা চাই?
আপনি ভুল করছেন, আমি টাকার জন্য কলম ধরিনি। আপনাদের মতো মহৎ মানুষদের আসল চেহারাটা জনগণের সামনে তুলে ধরার জন্যই আমি কাজটি করেছি।
নাসির সওদাগর পছন্দ করে না এমন কোন কাজ এই এলাকায় কেউ করতে পারে না।
আমি আপনাকে করে দেখাবো।
দাঁড়াও, এই কক্সবাজারে আমার চোখের দিকে তাকিয়ে কথা বলবে এমন মানুষ নেই, আর তুমি আমার মুখের উপর যা ইচ্ছে তাই বলে যাচ্ছ। এত বড় সাহস তোমার! নিজেকে তুমি কি মনে করো? আমার হুকুম তুমি লেখা বন্ধ করবে, আর যে ভিডিও করেছ সে টেপ আমাকে নিজের হাতে দিয়ে যাবে।
আর যদি না দিই,
তাহলে তোমার রক্ত দিয়ে ওই দরিয়া আমি লাল করে দেব।
আমি আমার লেখাও বন্ধ করব না, ওই টেপও ফিরিয়ে দেব না। দেখি আপনি কি করতে পারেন।
সাগর, সাগর, সাগর দাঁড়াও, যেও না বলছি। সাগর, সাগর,
তুমি
আমি এত করে ডাকলাম, তুমি চলে এলে কেন?
তুমি এখানে কেন এসেছ?
তোমাকে একটা কথা বলার জন্য।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি এখান থেকে চলে যাও।
কেন সাগর?
তোমার বাবা আজ আমাকে কেন ডেকেছিলেন তাকে তুমি জানো?
জানি বাবা আর তোমার সব কথা আমি শুনেছি।
যদি তাহলে আবার কেন এসেছো?
আজ তার কথা শুনে আমি বিশ্বাস করতে পারছি না। আমার বাবা একজন খারাপ মানুষ।
হয় না, তোমার বাবা যে কতটা খারাপ তাকে তুমি জানো?
না, সে কথা জানার জন্যই তো তোমার কাছে ছুটে এসেছি। বলো সাগর, আমি জানতে চাই, আমি শুনতে চাই আমার বাবা কি।
এই শহরে যত অন্যায়, অত্যাচার, খুন, রাহাজানি, সকল অবৈধ ব্যবসার গডফাদার তোমার বাবা।
তোমার বাবার হুকুমে শত শত মায়ের বুক খালি হয়েছে, শত শত বোনের ইজ্জত নষ্ট হয়েছে, হাজার হাজার পরিবার ঘর বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। চোরাচালানি, কালোবাজারি আর অবৈধ মাদক দ্রব্যের ব্যবসা করে সে গড়ে তুলেছে তার টাকার পাহাড়। সেই টাকার শক্তি দিয়ে আজ তিনি অন্ধকার জগতের সম্রাট। সমাজের সবার চোখে তিনি একজন জনদরদি সমাজসেবক। 20 বছর আগে তার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিল একজন মানুষ। সেই মানুষটাকে তোমার বাবা এক ঝড়ের রাতে নিজের হাতে কুপিয়ে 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 হত্যা করেছিল। যাকে হত্যা করেছিল সেই মানুষটাকে জানো? তিনি আমার বাবা, আমার বাবা, আমার জন্মদাতা বাবাকে ওই নাসির সওদাগর খুন করেছে। ওই নাসির সওদাগরের সমস্ত কুকর্মের কথা আমি যখন সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চেয়েছি, তখনই আমি হয়ে গেছি তার শত্রু। শত্রুর সাথে শত্রুর সম্পর্ক হয় না, হয় না, হয় না, না। তাই তোমাকে বলছি, তুমি ফিরে যাও।
না সাগর, আমি ফিরে যেতে আসিনি। আমি তোমাকে বিশ্বাস করি। তোমার কথা যদি সত্যি হয় তাহলে তাহলে আমি আর কোনোদিন ওই সওদাগর বাড়িতে ফিরে যাব না।
আয়না, আয়না, তুমি যা বলছো সব আবেগের কথা। কঠিন বাস্তব আর আবেগ এক নয় আয়না। তুমি চলে যাও, চলে যাও, কারণ নাসির সওদাগরের মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক হতে পারে না।
কেন কেন? অন্যায় করেছে আমার বাবা, পাপ করেছে আমার বাবা, তার জন্য আমি কেন শাস্তি পাবো? আমি তো কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি। তুমি আমাকে কেন ফিরিয়ে দিচ্ছ?
কারণ তোমার আমার মাঝে আজ তৈরি হয়েছে এক বিশাল দরিয়া। তুমি আর আমি এক হতে চাইলে সেই দরিয়া রক্তে লাল হয়ে যাবে। আজ থেকে আমার জীবনে এক নতুন যুদ্ধ শুরু হয়েছে। হয়তো এই যুদ্ধে আমার বাবার মতো আমিও শেষ হয়ে যেতে পারি, কিন্তু কিন্তু তার আগে ওই নাসির সওদাগরকে আমি শেষ করে দিয়ে যাব।
সাগর, তোমার জীবনে যে যুদ্ধ শুরু হয়েছে, সে যুদ্ধে আমি কি শরিক হতে পারি না?
না না না, কারণ এ যুদ্ধ তোমারই রক্তের বিরুদ্ধে।
আমার কাছে আজ ওই রক্তের চেয়ে তোমার ভালোবাসা অনেক বড় সত্য। সেই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য যদি প্রয়োজন হয় আমি আমার জীবন দেব, তবু তোমাকে আমি হারাতে পারবো না। তুমি আমাকে ফিরিয়ে দিও না সাগর, হ্যাঁ সাগর, ফিরিয়ে দিও না।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।